Name is John C.
কিরে বন্ধু, তোর ব্যবসা কেমন চলে?
হ, ভালোই চলে। হ, পেশাল বাদ দিয়ে তোরা কিনি বেড়াইছিস সেইটা ক।
কে রে, তোর দোকানে যখনই আসি তুই খালি তেরা তেরা কথা কোস। কে রে, তোর দোকানে কি ফাও খাইবার আসি রে?
না, তোরা তো খাওয়া খাবার আসিস না, টাকা দেওয়ার আগেই খাওয়া শুরু করিস। খাওয়া শেষ হলে বলিস যে মনের ভুলে টাকা বাড়িতে থুয়ে যাচ্ছি, পরে আর সেই টাকার কোনো বাড়িঘর খুঁজে পাই না।
আচ্ছা বন্ধু, যাই হোক একটা ডারবি দে।
ডারবি নিবি না ব্যঞ্জন নিবি নে, কিন্তু আজকে সিগারেট নেওয়ার আগেই টাকাটা দিতে হবে।
কে রে, তুই বন্ধু মানুষ হয়ে এটা কোনো কথা কইলি? হ্যাঁ, আমরা কি টাকা ছাড়া ঘুরি রে?
না, টাকা ছাড়া ঘরো না, তোমরা তো টাকার বস্তা নিয়ে ঘরো।
কে রে, তুই কিছু কবি না? ও যে আমাকেও অপমান করতিছে।
অপমান কোনে কইলো? ওই তো ঠিকই কইছে, তুই যা করিস তাই তো বললো।
শালার বেটা শালা, সুযোগ পায়া টেরা কথা কইস, তোর বিষয়টা পরে দেখবানি। এটা ধর টাকা নে, একটা ডারবি দে, তোর সাথে কথা কইতে ভাল লাগতিছে না।
আমি মনে হয় তোর সাথে কথা কওয়ার জন্য দোকান খুলে বসে আছি।
তোর কপালে সালাম করি, তুই সিগারেট দে তো আমি চলে যাই।
হ্যাঁ, যা যা।
কিরে, তুই সিগারেটের দাম কয় টাকা রাখলি?
কিরে, তুই হিসাব বোঝস না? হিসাব হিসাব করে দেখ কয় টাকা রাখছি।
হিসাব আমি তুই বুঝি না, তোরে আমি দশ টাকা দিছি, সিগারেট নিছি একটা, আর তুই আমারে দুই টাকা ফিরাই দিলি কোন হিসাবে?
তোরে কয় টাকা ফিরিয়ে দিমু? দশ টাকা দিছস, ডারবি নিছস একটা, দুই টাকা ফিরিয়ে দিমু না তো কয় টাকা ফিরিয়ে দিমু?
দেখছে, তাও কয় দুই টাকা ফিরাই দিমু না কয় টাকা ফিরাই দিমু। ওই বান্দর, তোর সিগারেটের দাম কয় টাকা রে?
কে তুই সিগারেট খাস, সিগারেটের দাম জানিস না? সিগারেটের দাম কয় টাকা?
দাম জানবো না মানে, আগে আসিল পাঁচ টাকা করে, আর এখন হয়েছে ছয় টাকা, আমি আরো দুই টাকা পাবো দে।
হালা ব্যাকল কয় কিরে, কয়দিন না সিগারেট কিনিস না তুই?
আমি তুই সিগারেট কিনি না। ওই তুই জানস দিনে আমার কয়টা করে সিগারেট যায়?
হ, সেটা তোরে দেখলেই বোঝা যায় তুই কত সিগারেট খাস।
ওই সারা খাও পেশাল বাদ দে, আমার আরো দুই টাকা দে, আমার কাম আছে, আমি যামগা।
ওই আরো কিসের দুই টাকা দেবো? ব্যাককল, ডারবি এখন আট টাকা করে।
হায় হায় আল্লাহ রে আল্লাহ, কয় কি ছয় টাকার জিনিস হয় আট টাকা যায়। ওই ব্যাককল, বাটপারি ব্যবসা কবে দিয়ে ধরছ? সব বাটপারি ব্যবসা বাদ দে।
ওই সারা কস কি, কিসের চিটারি ব্যবসা? কথাবার্তা ভালো করে কইস।
কি এর কথাবার্তা ভালো করে কমু, তুই খালি বাইরে আয়, তোরে শেষ মু আজকে।
কি কইলি তুই? আমার শেষবি? আমি কি তোরা ছাইরে দিমু রে? সারা আইতেছি আজকে, তোরা একদিন কি আমার একদিন।
আয় দেহি কার গায়ে কি মন জোর দেখা যায় ভাই। আয় আয়, কি হয়েছে রে তোর?
Name is John C.
মারামারি কর গা, মুই যা খা।
ওইটি বস।
তোরা তোদের মতো মারামারি কর গা, মুই বিড়ি খায়া চলে যাম গা।
भोसड़ी के बेटे बेटे ओ बेटा मौज कर दी, हाँ मौज कर दी, वाह बेटे वाह।